আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে এক অদ্ভুত ধরনের গল্প নিয়ে উপস্থাপিত হয়েছি, যেই গল্পের মধ্যে রয়েছে একটি প্রেম, একটি প্রতিশ্রুতি এবং একটি ভয়ানক কালো ছায়া। 100 বছরের পুরনো একটা বাড়ি, যার দেয়ালে এখনো জমে আছে কিছু কান্নার শব্দ আর কিছু না বলা ভালোবাসার প্রতিধ্বনি। লোকজন বলে এই বাড়িটা নাকি অভিশপ্ত, কিন্তু যারা একবার ঢুকেছে তারা জানে যেন এই বাড়িটি কারো অপেক্ষায় রয়েছে। একটা প্রেম যা শুরু হয়েছিল কেবল ভালোবাসা দিয়ে, কিন্তু শেষ হয়েছিল এক ভয়ঙ্কর শপথে। একটা প্রতিশ্রুতি যা মৃত্যুর পরেও ভাঙ্গা যায়নি, আর একটা আত্মা যেটা বারবার ফিরে আসে ভালোবাসার দাবিতে। তুমি যদি সাহসী হও তবে চোখ বন্ধ করো এবং শোনো সেই কাহিনী যেটা ভালোবাসা দিয়ে শুরু, কিন্তু শেষ শুধুই অন্ধকার। এটাই হলো প্রেম নাকি প্রতিশ্রুতি, একটা গল্প যেখানে ভালোবাসা নিজেই প্রশ্ন তুলে, সেই ভালোবাসা সত্যিই ছিল তো? স্বাগতম মিস্টেরিয়াস ডার্ক টেলসে। এখানে প্রতিটা গল্প এক একটা অজানা ভয়ের দরজা খুলে দেয়। ভালোবাসা এক অদ্ভুত জিনিস, কখনো তা জীবন দেয়, আবার কখনো জীবন নিয়ে নেয়। আমার নাম রৌক, পেশায় একজন লেখক, গল্প লিখি, কিন্তু গত 6 মাসে একটা শব্দ লিখতে পারিনি। মনে হচ্ছিল কল্পনার ভাণ্ডার যেন শুকিয়ে গেছে। তাই একদিন ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম কলকাতা থেকে বহু দূরে এক অজানা গ্রামের উদ্দেশ্যে। গ্রামের নাম চন্দ্রপুর। ওখানে নাকি একটা পরিত্যক্ত জমিদার বাড়ি আছে, যার নাম ছায়াবাড়ি।
লোকেরা বলে সেখানে কিছু একটা আছে যাকে ব্যাখ্যা করা যায় না। আর আমি চাইছিলাম অজানা সেই কিছুকেই জানতে। ছায়াবাড়িটা প্রথম দেখাতেই যেন বুঝিয়ে দিল, তুমি এখানে অতিথি নও, তুমি শিকার। ঘরের দেয়ালে পুরনো ছবি, ধুলোমাখা সোফা আর এক কোণে পড়ে থাকে একটা ছোট্ট ট্রাক। আমি ভাবছিলাম, যদি সত্যি এখানে কিছু অতিপ্রাকৃত থাকে, তবে সেটা নিশ্চয়ই আমার লেখায় নতুন রসদ দেবে। কিন্তু আমি জানতাম না সেই রসদ আমাকেই গ্রাস করতে চলেছে। রাতের খাওয়া সেরে বিছানায় শুলাম। নিস্তব্ধতা যেন চিৎকার করে বলছিল, কিছু একটা ঘটবে। হঠাৎ আমি শুনতে পেলাম একটা মেয়ের গলা, খুব ধীরে কানে কানে ফিস ফিস করে বলছে,
তুমি ফিরেছ, রক?
আমি এক ঝটকায় উঠে বসে পড়লাম। কেউ নেই, শুধু খোলা জানালা দিয়ে ঢুকছে ঠান্ডা হাওয়া, আর ঘরের কোণা থেকে যেন আসছে এক তীব্র গন্ধ, পুরনো চিঠির, পুরনো প্রেমের আর অপূর্ণ প্রতিশ্রুতি। পরদিন সকালে বাড়ির একটা কোণায় পেলাম একটা পুরনো ডায়েরি। প্রথম পাতায় নাম লেখা ছিল মেঘলা রায় চৌধুরী। ডায়েরির শেষ লেখাটা ছিল এরকম: সে বলেছিল সে ফিরবে, প্রতিশ্রুতি দিয়েছিল, যদি না ফেরে আমি আর বাঁচব না, আমার আত্মা এখানেই রয়ে যাবে ছায়ার আড়ালে। আমি চমকে উঠলাম। কেন জানি সেই আয়ান নামটা আমার ভেতর কেমন একটা অনুভূতি জাগালো, অচেনা চেনা লাগে যেন।
প্রতিশ্রুতি ভোলা যায় না রক। তোমার কি মনে নেই?
এইবার আমি ঘামছিলাম। ঠান্ডা ঘরে আমার শরীর গরম হয়ে উঠছিল। কে এই মেঘলা? আর আমি বা কি? একটা অদ্ভুত প্রশ্ন ঘিরে ধরল, আমি কি সত্যিই রোগ, নাকি আমি সেই আয়ান যার প্রতিশ্রুতি ভাঙ্গার ফল আজও বহন করছে এই ছায়াবাড়ি?
আমি বেরোতে চাইছিলাম, কিন্তু দরজা বন্ধ হয়ে গেছে নিজে থেকেই। ছায়া বাড়ি আমায় ছাড়তে চাইছিল না। হয়তো সে আমার অপেক্ষায় ছিল 50 বছর ধরে। প্রেম যদি সত্যিই ফিরে আসে, তাহলে সেটা কি প্রেম নাকি প্রতিশ্রুতির প্রতিশোধ? আশা করি prem naki protisruti গল্পের অধ্যায় ১ আপনাদের ভালো লেগেছে। এই গল্পটি এখনো শেষ হয়নি, গল্পটি এখনো বাকি আছে। আমরা অধ্যায় ২ মেঘলা স্মৃতি নিয়ে অতি শীঘ্রই ফিরে আসছি। এর আগে সময় দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং গল্পে একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।